কুলসুমা বেগম প্রথম দেখায় মনে হবে শতবর্ষী, বয়স আসলে ৮০-র ঘরে। চেহারাই বলে দেয় কতটা ঝড় গেছে ওনার উপর দিয়ে। তাকে পাওয়া যায় ২০ মাস আগে চট্টগ্রামের আন্দরকিল্লায়। অচেতন, একটা পা ভাঙা, চিকিৎসায় সুস্থ হলেও নিজের নাম ছাড়া মনে করতে পারেন না আর কিছুই।
উনি আগে ভিক্ষাবৃত্তি করতেন, মানে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াইতেন। এখন হঠাৎ একদিন রাস্তায় অজ্ঞান হয়ে গেলেন। এখন আমাদের এক মানে গ্রাজুয়েট ওনাকে অজ্ঞান অবস্থায় আন্দরকিল্লা হাসপাতালে ভর্তি করে, জেনারেল হাসপাতালে। এবার এই কথাটা শুনে আমাদের স্যার আমাকে পাঠাইলেন যে নিত্য যা তো দেখে এসো তো ওখানে কি অবস্থা। এখন আমি ওখানে যেয়ে দেখি যে উনি এই অবস্থায় পড়ে আছে, পা ভাঙা অবস্থা, তবে জ্ঞান ট্যান ফিরছে।
এদিকে হাসপাতালেও তো দিনের পর দিন রাখা যায় না, তাহলে কি পথের মানুষটাকে আবার পথেই ফিরতে হবে? না, তাকে পথে ফিরে যেতে হয়নি। সন্তান থেকেও পরিবারে যার আশ্রয় হয়নি, ভিক্ষাবৃত্তি করে জীবন চালাতে হয়েছে, আশ্রয়মমে তিনি পেয়েছেন মমতার আশ্রয়। কুলসুমা দাদি আশ্রয়মম থেকে একদমই বের হন না। তার ভয় আবারও না তাকে পথে ফেলে আসে।
দিদি নাম কি? নাম কি?
আমার নাম
কুলসুমা। হ্যাঁ।
আমি দেশে যাই মাঝে।
ও, বাড়ি যাবেন নাকি? বরিশাল যাবেন নাকি?
হ্যাঁ,
বরিশালে যাবেন নাকি? বরিশালে যাবেন না? হ্যাঁ,
এরা এরা বাদা না তারপর যায় না, সেদিন মাছ যায় না, ভাত খায়
ভাত দেয় না, কাপড় দেয় না? হ্যাঁ,
হেরা দেয় না, না মাল বাঁচে সব সবাই হয়েছে।
দেয় না?
হ্যাঁ, বাদ দেয় না, না
হুম, ভাত দেয় নাই? না।
হ্যাঁ দেখায় আমি দেখো
হুম
দশ দশ।
হুম, দেখছে দেখছে, পা ভাঙা।
পা ভাঙা, মানে এই অবস্থায় পেয়েছি আমরা।
হ্যাঁ, আমরা এই অবস্থায় পেয়েছি।
হান্দা হান্দা।
হান্দাবো।
হ্যাঁ হ্যাঁ।
জীবনের যে সময়টাতে একজন মানুষ সন্তানের হাতকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তখন তিনি আঁকড়ে ধরেছেন আশ্রয় মমকে। কোনোভাবেই হাতছাড়া করতে চান না। বান্দরবানের রাজবিলায় কোয়ান্টামের সেবা প্রকল্প আশ্রয় মমের 43 প্রবীণ প্রবীণা প্রত্যেকেরই আছে এমন মানবিক গল্প। আবাসন, তিনবেলা খাবার, যত্ন, বস্ত্র, চিকিৎসা বিনামূল্যে সবই তারা পাচ্ছেন। 19 মার্চ 2012 যাত্রা শুরুর পর থেকে এখন পর্যন্ত 150 জনের শেষ বয়সটা স্বস্তিতে কেটেছে এখানে। প্রিয় দাতা, জাকাতের অর্থে পরিচালিত হচ্ছে এই সেবা কার্যক্রমটি। আপনিও আপনার জাকাতের অর্থ দিন কোয়ান্টাম জাকাত ফান্ডে। হয়তো এই উসিলায় বার্ধক্যে যত্নে থাকবেন আপনিও।